সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত উনিশ জুলাই দু হাজার পঁচিশের জাতীয় সমাবেশ রাজনীতির আঙিনায় নতুন দিনের হাতছানি। বাস, ট্রেন, জাহাজ দলীয় নেতৃবৃন্দের আহ্বানে সাড়া দিয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে পনেরো লাখ কর্মী যে যেভাবে পেরেছেন ঢাকায় হাজির হয়েছেন। সমাবেশের নির্ধারিত সময়ের অন্তত বারো ঘণ্টা আগে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত সমর্থকদের অবস্থান দলের প্রতি তাদের গভীর ভালোবাসার প্রকাশ।
মাগুরা মোহাম্মদপুর নোয়াটা ইউনিয়ন থেকে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো। আমরা সমাবেশে আসতে পেরে খুব খুশি। লক্ষ লক্ষ মানুষের ঢল দেখে আরো ভালো লাগছে।
সরাসরি দুই বস্তা অস্ত্রের মুখোমুখি হয়েছি। চাইনিজ কুলার আন্ডা দিয়ে আঘাত করা হয়েছে। অনেক নির্যাতনের মুখে আমাদের ভাই বন্ধুরা নির্যাতিত হয়েছে।
তবে তারা স্পষ্ট করে দিয়েছেন, কোনো কিছু পেতে নয়, বরং দলের একজন সাধারণ সমর্থক হয়েও নিজের পকেটের টাকা খরচ করে এ সমাবেশে হাজির হয়েছেন।
আমরা নিজেদের ব্যক্তিগতভাবে টাকা দিয়ে, আমাদের নিজেদের ব্যক্তিগতভাবে টাকা পয়সায় আমরা খরচ করে আমরা যাতায়াত ভাড়ায় আসছি এবং নিজেদের ব্যক্তিগত টাকা পয়সা খরচ করে আমরা নিজেরা খাবার এমনকি পানি আমরা নিজেরা খাচ্ছি।
আমি জামাতের কর্মী না, কর্মীও না, আগেও ছিলাম না, এখনও নাই। আমি জামাতের প্রতি আন্তরিক ভালোবাসার কারণে মানে সমর্থনে আমি এখানে আসছি।
সমাবেশে হাজির হয়েছেন অমুসলিম সম্প্রদায়ের সদস্যরাও, যাদের ব্যাপারে জামাতের বিরুদ্ধে সবচেয়ে বেশি আঙুল তোলা হয়, চালানো হয় অপপ্রচার। কিন্তু অমুসলিম সম্প্রদায়ের নেতৃবৃন্দ সমাবেশে হাজির হয়ে বলেছেন, বিপদে আপদে জামাতের সদস্যদের তারা সবচেয়ে বেশি কাছে পান, নির্ভর করেন।
একত্রে মিলেমিশে এই বাংলাদেশকে আমরা সমৃদ্ধিশালী একটা দেশে পরিণত করতে চাই। এই জন্যেই আমরা জামায়াত ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দেশটাকে বিনির্মাণ করতে চাই। এই উদ্দেশ্যেই জামায়াত ইসলামের সঙ্গে সংশ্লিষ্ট হয়েছি এবং ন্যায় বিচার পায়, কারণ আমরা এর আগে কোনোদিন বিচার পাইনি, ন্যায় বিচার পায়, সেই উদ্দেশ্যেই আমরা এই জামায়াতের সঙ্গে সংশ্লিষ্ট হই।
পনেরো লাখ মানুষের এ সমাবেশে হুড়োহুড়ি বিশৃঙ্খলার পরিবর্তে ছিল সৌহার্দ্য, সম্প্রীতি আর সহযোগিতার নজির। সকালের নাস্তা বা দুপুরের খাওয়া নিয়ে তাদের মধ্যে ছিল না কোনো কাড়াকাড়ি, বাড়াবাড়ি বা হৈহুল্লোড়, বরং আহার পর্বে ছিল চিরা, মুড়ি, রুটি, কলা। তা নিয়েই সন্তুষ্ট জামাত কর্মীরা।
দলের পক্ষ থেকে চিড়ে দেওয়া হচ্ছে, সেই চিড়ে আমার কাছে আছে। ওখানে এক মানুষের মুড়ির ডালি পড়া গেছে, মুড়ি কুড়ে লেছে থুসি।
না না, এটা এটা আসতেই হবে, পরকালে আসতেই হবে, এটা পরকালের চিন্তা আসতেই হবে।
আমি জামাত ইসলামের পক্ষে এসেছি যে এটা আমাদের নিজ খরচায় সম্পূর্ণ, নিজের খরচে খাওয়া এবং গাড়ি ভাড়া এবং বাড়ি ফেরাও সম্পূর্ণ টাকা নিজ খরচায়। এ দলে কোনো খাওয়া ব্যবস্থা নেই। এদেশের এক এই দলের একটাই উদ্দেশ্য যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের প্রচেষ্টা।
আমরা দলকে দিই।
আমরা জামাত ইসলামের সংগঠনে থাকার পর আমরা সমর্থন অনুযায়ী যে যেমন পারি দেখা যাচ্ছে চল্লিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, তারপর কোনো কোনো ইয়েতে হয় এক হাজার, তারপরে পাঁচশো, এরকম ধারাবাহিক দিয়ে থাকি।
একশো ফুট দীর্ঘ, ছত্রিশ ফুট প্রশস্ত মঞ্চ, এলইডি মনিটরে সরাসরি সম্প্রচার, মাঠ জুড়ে ছাউনি, অজু ও নামাজের জায়গা, চিকিৎসা বুথ, টয়লেট, পার্কিং সবই ছিল সুপরিকল্পিতভাবে সাজানো। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের হাতে গুম ও হত্যার শিকার শহীদ পরিবার এবং জুলাই বিপ্লবীদের জন্য ছিল বসার বিশেষ স্থান। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রথমবারের মতো বিশেষ চাহিদা সম্পন্ন শ্রোতা দর্শকদের জন্য সাংকেতিক ভাষার বক্তব্য তুলে ধরার আয়োজন করে জামাত ইসলামী। খোলা ময়দানে কর্মীদের জন্য যেহেতু ব্যবস্থা করা হয়নি, তাই মঞ্চে বসা নেতৃবৃন্দর জন্য ছিল না কোনো শীতাতপ ব্যবস্থা। তাই সফল সমাবেশ আয়োজন করতে চেয়ে কর্মক্লান্ত জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার বক্তব্যের সময় জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফিরে পেয়েই অভিভাবক হিসেবে জাতীয় দায়িত্ব পালনে নজির রাখেন তিনি।
যে লড়াই হবে, আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসেবে কবুল করে। সম্মানিত বন্ধুগণ, আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা, শাপলা গণহত্যা, সারা দেশের গণহত্যা, পিলখানার গণহত্যা, চব্বিশের গণহত্যা, এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে।
জামাত যে আর দশটি রাজনৈতিক দলের মতো কোনো দল নয়, তা ফুটে ওঠে নেতাকর্মীদের আচরণে। দলীয় প্রধানের সুস্থতার জন্য আল্লাহর দরবারে কর্মীদের অশ্রুসজল আরতি জামাতের নেতাকর্মীদের আত্মিক ও আধ্যাত্মিক সম্পর্কের সোনালী স্বাক্ষর হয়ে ওঠে। মহাসমাবেশ যথারীতি শেষ হওয়ার পর ধ্বনিত হয় আসরের আজান। জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে নেওয়া হয় হাসপাতালে। সেখানে তাকে দেখতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। অভিমান ভুলে দেখতে আসেন দীর্ঘদিনের জোট সঙ্গী বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুশল বিনিময় করেন তারা।
ক্রিটিক্যাল মোমেন্টে আপনার হাফেজ সাহেবের সুস্থ হওয়াটা খুব জরুরি বলে আমরা মনে করি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবই আমাকে বলেছেন যে আপনি যান।
রাজনৈতিক নেতারা যখন দ্বিধার কাঁচের দেওয়াল ভেঙে পরস্পরের কাছাকাছি, তখন সমাবেশ স্থল থেকে আবর্জনা সরিয়ে নিচ্ছিলেন জামাত ইসলামের স্বেচ্ছাসেবকেরা, যেন ইঙ্গিত দিচ্ছিলেন নতুন পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার।